হ্যালো বন্ধুরা, বঙ্গরানী চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আবার চলে এসেছি তোমাদের সাথে আরেকটি নতুন ধরনের রেসিপি শেয়ার করব বলে। আজকে আমি তোমাদের সাথে পটলের একটি দুর্দান্ত রেসিপি শেয়ার করব। পটল তো অনেকেই অনেক রকম করে খেয়েছো, একবার এইভাবে খেয়ে দেখো, আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। তাহলে চলো রেসিপিটি দেখে নেওয়া যাক। এখানে আমি পটলগুলোকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আমি এখানে 5টে পটল নিয়েছি, তোমরা কিন্তু তোমাদের পরিমাণ মতো নিতে পারো। এখন আমি পটলগুলোকে কেটে নেব। আমি এখানে বটির সাহায্যে পটলগুলোকে কেটে নিচ্ছি, তোমরা কিন্তু চাইলে ছুরি দিয়েও কেটে নিতে পারো। যার যেভাবে সুবিধে সে সেভাবেই কেটে নেবে। তো আমি পটলটাকে প্রথমে দু সাইড খুব ভালো করে কেটে নিলাম, তারপর মাঝখানে এভাবে অল্প অল্প করে ফাঁকা রেখে রেখে কেটে নিচ্ছি। মানে পটলের গায়ে যে খোসাটা আছে সেই খোসাটা আমি অল্প অল্প রেখে তারপর কেটে নিচ্ছি। এভাবেই কিন্তু আমি সবগুলো পটলকে কেটে নেব। কিছুটা কিছুটা আমি খোসা রেখে দিচ্ছি, তার কারণ হচ্ছে পটলের সবটা খোসা কেটে নিলে পটলটা কিন্তু একদম গলে যাবে আর একদম নরম হয়ে যাবে। আর এইভাবে পটলের কোরমা করলে কিন্তু একটু খোসা রেখে রেখেই করতে হবে, তা না হলে কিন্তু পটলগুলো একদম গলে যাবে আর খেতে কিন্তু একদম ভালো লাগবে না। তো দেখো সবগুলো পটলকে আমি খোসা রেখে রেখে কেটে নিয়েছি। তারপর এখানে একটি ছুরি নিয়ে নিলাম, তারপর ছুরিটা দিয়ে পটলের গায়ে একটু একটু করে কেটে দিচ্ছি। এতে কিন্তু মশলাগুলো পটলের ভেতরে খুব ভালো করে ঢুকবে আর খেতেও কিন্তু বেশ ভালো লাগবে। তো দেখো সবগুলো পটলকে আমি কেটে রেডি করে নিয়েছি। আর এখানে আমি নিয়েছি দুটো পাকা লঙ্কা আর একটা কাঁচা লঙ্কা, আর নিয়েছি রসুন, আদা আর বেশ অনেকটা পরিমাণে পেঁয়াজ কুচি। এখন মশলাটা তৈরি করে নেব। এখানে একটি মিক্সিং জার নিয়ে নিলাম, এর মধ্যে আমি দিয়ে দিলাম পাকা আর কাঁচা লঙ্কা, তারপর দিয়ে দিলাম রসুন, এরপর দিলাম আদা আর বেশ অনেকটা পরিমাণে পেঁয়াজ এর মধ্যে দিয়ে দিলাম। তারপর এখানে আমি দিয়ে দিলাম জিরে গুঁড়ো। জিরে গুঁড়োটা আমি এই মিক্সিংয়ের মধ্যেই একসাথে পেস্ট করে নেব, তাহলে কিন্তু মশলাটা বেশ ভালো হবে। এখন আমি মশলাটাকে তৈরি করে নিলাম। তো দেখো মশলাটা কিন্তু বেশ সুন্দর রেডি হয়ে গেছে। জিরে গুঁড়োটা কিন্তু তোমরা এভাবে পেস্টের মধ্যে দিয়ে দিলে বেশ ভালো মিশে যাবে আর বেশ সুন্দর মশলাটা খেতেও ভালো লাগবে। তারপর এখানে কড়াই বসিয়ে দিলাম। কড়াইটাকে ভালো করে গরম করে নিয়ে তারপরে তেল দিয়ে দিলাম। এখানে আমি সর্ষের তেল দিয়েছি। তারপর তেলের মধ্যেই আমি দিয়ে দিলাম লবণ আর হলুদ। এখন আমি পটলগুলোকে এর মধ্যে দিয়ে দিলাম।
এখন হলুদ আর লবণের সাথে পটলটাকে খুব ভালো করে মিশিয়ে নেব। আর তোমরা কিন্তু চাইলে পটলের গায়ে আগে থেকেই লবণ আর হলুদ মেখে নিতে পারো, তবে আমি এখানে একবারে কড়াইতে দিয়েই করছি। তো পটলটাকে কিন্তু বেশ অনেকক্ষণ ধরে ভাজতে হবে। পটলগুলোকে বেশ অনেকক্ষণ ধরে লালচে লালচে করে ভেজে নিতে হবে, এতে কিন্তু পটলগুলো খেতে বেশ ভালো লাগবে। তো দেখো সবগুলো পটলকে আমি এভাবে বেশ সুন্দর লালচে লালচে করে ভেজে নিয়েছি। একটু লো আঁচে রেখে আমি পটলগুলোকে ভেজে নিয়েছি। তারপর তুলে নিলাম সবগুলো পটলকে। তারপর সেই তেলের মধ্যেই আমি দিয়ে দিলাম একটি শুকনো লঙ্কা আর একটি তেজপাতা। এখন শুকনো লঙ্কা আর তেজপাতাটাকে একটু ভাজা ভাজা করে নেব। তারপর এর মধ্যে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এখন পেঁয়াজটাকে আমি একটু হালকা লালচে করে ভেজে নেব। খুব বেশি ভাজবো না, তাহলে কিন্তু একদম পোড়া লেগে যাবে। একটু সামান্য একটু ভেজে নিয়ে তারপর এর মধ্যে আমি পেস্ট করে রাখা মশলাটা দিয়ে দিলাম। এখন আমি খুব ভালো করে মশলাটা তেলের সাথে মানে ফোড়নের সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। এরপর এর মধ্যে আমি দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ আর দিয়ে দিলাম সামান্য পরিমাণে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। তারপর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এখন সব কিছু খুব ভালো করে মিশিয়ে নেব আর মশলাটাকে আমি কিছুক্ষণ ভেজে নেব যাতে মশলার কাঁচা গন্ধটা চলে যায়। মশলাটা কিন্তু বেশ সুন্দর ভাজা হয়ে গেছে। তারপর এর মধ্যে আমি জল দিয়ে দিলাম। এখানে কিন্তু আমি খুব বেশি জল দেব না, এখানে যেহেতু পটলের কোরমা করব তাই বেশ সুন্দর মাখো মাখো করব, তাই এখানে খুব বেশি জল আমি দিলাম না। তো এখন আমি খুব ভালো করে জলটার সাথে মিশিয়ে নিলাম। এখন ভেজে রাখা পটলগুলোকে এর মধ্যে দিয়ে দিলাম। এখন আমি খুব ভালো করে পটলগুলো এর মধ্যে মিশিয়ে নিলাম। তারপর আমি ঢাকা দিয়ে দেব। আমি প্রায় 6 থেকে 7 মিনিটের মতো ঢাকা দিয়ে রেখেছিলাম। এতে কিন্তু পটলটা বেশ সেদ্ধও হয়ে যাবে আর জলটাও কিন্তু বেশ সুন্দর দেখো শুকিয়ে গেছে। এখন খুব ভালো করে আমি নাড়িয়ে চাড়িয়ে নিলাম। তো দেখো এর মধ্যে কিন্তু যতটা জল ছিল বেশ সুন্দর শুকিয়ে গেছে আর পটলটাও কিন্তু সেদ্ধ হয়ে গেছে। তো এখন আমি এর মধ্যে সামান্য চিনি দিয়ে দিলাম। তোমরা কিন্তু চাইলে চিনিটা নাও দিতে পারো। তো চিনিটা দিয়ে আমি কিছুক্ষণ নাড়িয়ে চাড়িয়ে নিয়ে আবারও 2 মিনিটের মতো জাল করে নিয়ে তারপর নামিয়ে নেব। তো তোমাদের যদি আমার এই রেসিপিটি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। আর আমার চ্যানেলটা এখনও যারা সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতো টাটা, দেখা হবে অন্য আরেকটি ভিডিওতে।